হ্যালো ফ্রেন্ডস, আজকে আরেকটা গল্প নিয়ে আসলাম। আজকে গল্পটির নাম হলো দূরের ট্রেন। এটি বিশেষত বাংলা গল্প। বাংলা গল্প থেকে আমি ইংরেজিতে ট্রান্সলেট করে পড়ব এবং সাথে এই গল্পের লাইনে থাকা ইংরেজি গ্রামার নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক আজকে গল্পে কি হয়। দূরের ট্রেন মানে the distant train. Rail স্টেশনের বেঞ্চে চুপচাপ বসে অনিমেষ। Animesh sits quietly on the railway station bench. Rail স্টেশনের বেঞ্চে, on the railway station bench, চুপচাপ বসে অনিমেষ। Animesh sits quietly. এখানে সিটস এটা হলো ভার্ব, তো এটার বিষয়ে বলছে কিভাবে বসেছিল, কোয়াইটলি, শান্তভাবে। তো এটা কি হবে? অ্যাডভার্ব। ভার্বের বিষয়ে বলে অ্যাডভার্ব। আর এখানে বেঞ্চ, এটাও নাউন। কোন জায়গায় বেঞ্চ বা কোন জায়গার বেঞ্চ? Railway station bench. তো এটা অ্যাডজেক্টিভ, যেহেতু নাউনের বিষয়ে বলছে, এটা কম্পাউন্ড অ্যাডজেক্টিভ। প্রতিদিন সকালেই আসে শুধু এক ঝলক দেখার আশায়। He comes every morning just in the hope of a glimpse. প্রতিদিন সকালেই আসে, he comes every morning, শুধু জাস্ট এক ঝলক দেখার আশায়, in the hope of a glimpse. এখানে মর্নিং হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে এভরি মর্নিং মানে প্রত্যেক সকালে। মর্নিংয়ের বিষয়ে বলছে অ্যাডজেক্টিভ, এখানে অ্যাডজেক্টিভ হলো every. R in the hope of a glimpse, এক ঝলক দেখার আশায়। তো এই দেখার আশায় এটা হলো ভার্ব, আর এই ভার্বের বিষয়ে বলছে অ্যাডভার্ব জাস্ট, এখানে জাস্ট হবে অ্যাডভার্ব। বছর খানেক আগে সুমিতা তার জীবনে এসেছিল একটা দূরের ট্রেনে করে কিছুদিনের জন্য। About a year ago, Sumita entered his life on a distant train for a few days.
বছরখানেক আগে, অ্যাবাউট এ ইয়ার এগো, সুমিতা তার জীবনে এসেছিল। Sumita entered his life, একটা দূরের ট্রেনে করে, অন এ ডিস্টেন্ট ট্রেন, কিছুদিনের জন্য, ফর এ ফিউ ডেজ। এখানে সুমিতা তার জীবনে এসেছিল, Sumita entered his life a year ago. তো এই যে এসেছিল সেটার বিষয় বলছে প্রায় এক বছর আগে বা কয়েক বছর আগে। তো এখানে অ্যাবাউট হবে অ্যাডভার্ব, আর এখানে ট্রেন হলো নাউন। এই নাউনের বিষয়ে বলছে কোন জায়গার ট্রেন, ডিস্ট্যান্ট ট্রেন মানে দূরের ট্রেন, তো ডিস্ট্যান্ট হবে অ্যাডজেক্টিভ। তারপর হঠাৎ করেই চলে গেল, বলল না আর ফিরে আসবে কি না। Then suddenly she left without saying if she would ever return. তারপর হঠাৎ করেই চলে গেল, দেন সাডেনলি she left, বলল না, উইদাউট সেইং, আর ফিরে আসবে কি না, if she would ever return. এখানে এই then suddenly she left without saying একটা সেন্টেন্স, আর আরেকটা সেন্টেন্স হলো she would ever return. এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে ইফ। এই ইফটা হলো কনজাংশন। অনিমেষ জানে না কোন ট্রেনে সুমিতা ফিরবে, তবুও সে আসে। Animesh doesn't know which train Sumita might return on, yet he keeps coming. Animesh জানে না, অনিমেষ ডাজন্ট নো কোন ট্রেনে, which train Sumita ফিরবে, সুমিতা মাইট রিটার্ন অন, তবুও ইয়েট সে আসে, he keeps coming. এখানে ট্রেন হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে which train মানে কোন ট্রেন, তো হুইচ হবে অ্যাডজেক্টিভ। আর এখানে ইয়েট আছে, ইয়েট হলো একদিকে অ্যাডভার্ব আবার একদিকে কনজাংশনও বটে। অ্যাডভার্ব কেন?
এখানে he keeps coming মানে সে আসে। কেন আসে? তবুও সে আসে। এই তবুওটা হবে, তবু মানে ইয়েট, এই ইয়েটটা হবে অ্যাডভার্ব। আর এখানে Animesh doesn't know which train Sumita might return on. আর আরেকটা সেন্টেন্স হলো he keeps coming. এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে এই ইয়েট। তো ইয়েটটা আবার এখানে হবে কি? কনজাংশন। একভাবে হবে অ্যাডভার্ব আর একভাবে হবে কি? কনজাংশন। আজ হঠাৎ এক ট্রেন থামল, ভিড়ের মাঝে এক চেনা মুখ। Today a train suddenly stopped amid the crowd, a familiar face. আজ হঠাৎ, টুডে সাডেনলি, এক ট্রেন থামলো, এ ট্রেন স্টপড, ভিড়ের মাঝে, অ্যামিড the crowd, এক চেনা মুখ, এ ফ্যামিলিয়ার ফেস। এখানে থামলো হলো স্টপড বা থেমেছিল। এই থামার বিষয়ে বলছে, কিভাবে থেমেছিল? হঠাৎ, সাডেনলি। তো সাডেনলিটা হবে অ্যাডভার্ব। আর এখানে ফেস হলো নাউন। এই ফেসের বিষয়ে বলছে কি ধরনের ফেস? Familiar face. Familiar হবে অ্যাডজেক্টিভ। সুমিতা দাঁড়িয়ে, চোখে জল। Sumita stood there, tears in her eyes. Sumita দাঁড়িয়ে, Sumita stood there, চোখে জল, টিয়ার ইন হার আইস। এখানে সুমিতা স্টুড, সুমিতা দাঁড়িয়েছিল। তো এই দাঁড়িয়েছিল যে, এর বিষয়ে বলছে কোথায় দাঁড়িয়েছিল? দেয়ার, সেখানে। তো দেয়ার হবে অ্যাডভার্ব, যেহেতু ভার্বের বিষয়ে বলছে। অনিমেষ দৌড়ে গেল, সুমিতা হাসল। Animesh ran to her and Sumita smiled. এখানে দুটো সেন্টেন্স আছে, Animesh ran to her R Sumita smiled. এই দুটো সেন্টেন্সকে একসঙ্গে যুক্ত করেছে অ্যান্ড কনজাংশন। দূরের ট্রেন এবার খুব কাছের লাগলো। The distant train now felt very close. দূরের ট্রেন, the distant train, এবার নাও লাগলো, ফেল্ট খুব কাছের, ভেরি ক্লোজ।
এখানে ট্রেন হলো নাউন। কোথাকার ট্রেন? দূরের ট্রেন, মানে ডিস্ট্যান্ট। এই ডিস্ট্যান্টটা হলো অ্যাডজেক্টিভ, যেহেতু নাউনের বিষয়ে বলছে। আর ফেল্ট লাগলো, ভেরি ক্লোজ খুব কাছের। এখন কোন সময় লাগলো? নাও, এখন। তো এই নাওটা হবে কি? এই ফেল্টের অ্যাডভার্ব। তো আজকের এই গল্পটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.